হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে শেয়ার করছি একটা সানডের ভ্লগ। অনেক দিন পর সানডেতে কোথাও একটা ঘুরতে যাওয়া হলো ফাইনালি। যদিও বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, কিন্তু বৃষ্টি হলেই বা কি, এটা তো কলকাতার সেই ভ্যাবসা গরমই, তাই না? ওই দেখো সামনে মা হেঁটে যাচ্ছে আর আমি এতটা দূরে। আমি না জোরে একদম হাঁটতে পারি না, আমার মা কত তাড়াতাড়ি তাড়াতাড়ি হাঁটে, বাট আমি একদম পারি না জোরে হাঁটতে।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, এই তো আমি এখানেই দাঁড়িয়ে রয়েছি, অটো অটো টোটো স্ট্যান্ডে, তুই তো জানিস, ওখানেই দাঁড়িয়ে আছি।
বাতাসা।
হুম হুম।
এই যে এখানে দেখছো মা কথা বলছে কালীমাসির সাথে। কালীমাসিদের সাথেই আজকে বেরিয়েছিলাম কারিমসে যাওয়ার জন্য। কোনো টোটোই পাচ্ছিলাম না দুপুরবেলা, তো প্রলয় মামা নিজেই অটো করে আমাদের নিতে চলে এসছে। আমাদের এই জায়গাটার এটাই একটা সমস্যা, মানে টোটো পেতে প্রচণ্ড প্রবলেম হয়, আর এতটাই চুপচাপ চারিদিক, এমন না যে কারোর চেনা পরিচিত টোটো থাকবে আর তাকে ডেকে নেব।
তোরাও এলি আর টোটোটা গেল, দেখ।
কালীমাসি এই সাইড হয়ে বসেছে কেন?
কাল চেপে যাবে, যা চেপে যা।
পঞ্চায়েত এরিয়া থাকলে এরকমই হবে। আমাদের দিকে পাড়া দেখেছো তো?
হ্যাঁ, আমাদের পঞ্চায়েত আছে না।
আমি তো বলি পঞ্চায়েত এরিয়া এটাই, আমি ভিডিও করি। কালীমাসিকে হেভি লাগছে আজ দেখতে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু কারিমসে পৌঁছেও গেছি। আচ্ছা, যারা যারা জানো না তাদের জন্য বলে দিই, প্রলয় মামা কালীমাসি এটা একটা জানি উইয়ার্ড টাইপের ডাক হলো, কিন্তু কালীমাসি হচ্ছে আমার মায়ের সে কবেকার বেস্ট ফ্রেন্ড, মানে মায়ের বিয়েরও আগে। তো স্বাভাবিক আমি তো মাসিই ডাকবো, কিন্তু মামা ডাকাটা আবার একটু অদ্ভুত। মানে মা যেহেতু প্রলয় মামাকে আগে রাখি পরাতো, তাই আমাকে মামা ডাকা শিখিয়েছিল, তো একটু উইয়ার্ড টাইপের ডাক হয়ে গেছে যেটার কোনো মানে হয় না। কিন্তু ওই আর কি, ছোটোবেলার অভ্যাস যেহেতু, তাই আর পাল্টানো হয়নি। এই দেখো সবাই এখন লিফটে যাবে বলছে, আর আমার মা যাচ্ছে সিঁড়ি দিয়ে। আমার মায়ের আবার লিফটে একটু ক্লস্ট্রোফোবিক লাগে, তাই আমার মা লিফট অ্যাভয়েডই করে পারতপক্ষে। আর আমরা ওয়ান দিতে গিয়ে আমি পাকামো করে বলেছি টু দিতে প্রলয় মামাকে, আর ব্যাস চলে গেছি ওপরের ফ্লোরে। মা তো পৌঁছিয়ে দাঁড়িয়েই ছিল নিচের ফ্লোরটায়। কি অদ্ভুতভাবে এম্বারেসড হয়ে আমরা আবার নিচের ওয়ান টিপে তারপরে নিচের ফ্লোরে এলাম।
কারিমসে কিন্তু আমি আগেও গেছি, তো অ্যাম্বিয়েন্সটা আমার বেশ ভালো লাগে। দাদা বৌদি আর আরসালানের থেকে কারিমসের অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর। অ্যাটলিস্ট ওই রকম বসে টেবিল শেয়ার করতে হয় না কারোর সাথে। আমি জেনারেলি ডি বাপি, দাদা বৌদি, আরসালান, আরসালানে যদিও খুব একটা বেশি হয় না আরসালান আর আমিনিয়াতে, কিন্তু ডি বাপি আর দাদা বৌদিতে তো আমি দেখেইছি কোনো প্রাইভেসি থাকে না, টেবিল শেয়ার করে বসে খেতে হয়। ওটা আমার একদম ভালো লাগে না। আমার মনে হয় একটা রেস্টুরেন্টে গেলে খাবার যতটা ম্যাটার করে অ্যাম্বিয়েন্সটাও ঠিক ততটাই ম্যাটার করে, তাই না? এই যে বসে গেছি আমরা সবাই একটা ভালো সিটিং নিয়ে। আমাদের পৌঁছেই ওদের একটা ব্যাপার খুবই খারাপ লাগলো যে ওরা টেবিলগুলোকে না একদম নোংরা ছেড়ে দিচ্ছিল। মানে কোনো গেস্ট চলে যাওয়ার পর পরিষ্কার করে রাখবে যে সেটা না, কোনো গেস্ট আসলে তাহলে পরিষ্কার করছে। মানে ওদের স্টাফস আমার যা মনে হলো কারিমসের খুবই কম। মানে আমরা এটা অর্ডার দিতে গিয়েও দেখেছি খুবই কম স্টাফ আর প্রচণ্ড লেট অর্ডার্স আসে। এই একটা আমার প্রচণ্ড মাইনাস পয়েন্ট লেগেছে। আর আসলে আমাদের অনেকটা যেতে দেরি হয়ে গেছিলো, তো খিদেও প্রচণ্ড পেয়ে গেছিলো, তাই আরও রাগ উঠে যাচ্ছিলো যে কেন এত দেরি করছে। ওরা যদিও আমাদের আগেই ট্রান্সপারেন্সি দিয়ে দিয়েছিল যে আপনারা এতটা আগে অর্ডার করবেন, না হলে কিন্তু পেতে অসুবিধা হবে, কিন্তু ওই আর কি, কি আর করা যাবে, খিদে পেয়ে গেলে আর কি আর এইসব ভালো লাগে বলো শুনতে। যাই হোক, অপেক্ষা করতে করতে চলে এসেছে আমাদের ফার্স্ট ডিশ, গালাউটি কাবাব। এটা যে কি ভালো খেতে, মানে আমার খাওয়া বেস্ট গালাউটি কাবাব। আমি এতদিন ভাবতাম হয়তো আমিনিয়া আর আউদি ভালো করে, কিন্তু কারিমসেরটা বেস্ট। মানে ওপরটা ক্রিস্পি আর ভেতরটা সফট। উফ, আমার তো মুখে লেগে আছে। আমি আরেকবার তো শুধু এই ডিশটা খাওয়ার জন্য যাবো ওদের এখানে, দারুণ। যাই হোক, অদ্ভুতভাবে আমি এরপরের কোনো ফুটেজ নিতেই ভুলে গেছি, এত আমার খিদে পেয়ে গেছিলো। আমি জাস্ট যখন খাওয়া হয়ে গেছে, মানে বিরিয়ানিও খাওয়া হয়ে গেছে, চিকেন লাবাবদারও খাওয়া হয়ে গেছে, ঠিক তখন এর ফুটেজটা গিয়ে নেওয়ার কথা মনে পড়েছে আমার। তাই কালীমাসি আমাকে বলছিল যে তুই আর কি ভ্লগ করবি, ফুটেজ নিতেই তো ভুলে গেছিস। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা অটোতে উঠে পড়েছি আবার। এবার কোথায় যাচ্ছি? না না, বাড়ি যাচ্ছি না, আর একটা জায়গায়, দাঁড়াও দাঁড়াও বলছি। যদিও প্রথমে আমাদের বাড়ি যাওয়ারই প্ল্যান ছিল, কিন্তু তারপরে অটোতে উঠে আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। কারুরই বাড়ি যেতে খুব একটা ইচ্ছা করছিল না, আসলে ভালো ফটো তো কারুরই ওঠেনি, তাই ব্যাস সুযোগ বুঝে আমরা চলে গেছিলাম nihar on the Ganges-এ। আমি আগেও এখানে এসেছি, তোমরা আমার শর্টসটা কিন্তু চেক আউট করতে পারো। যাই হোক, কিন্তু গিয়ে জানা গেল যে ওদের পার্কিং নাকি অন্য জায়গায়, মানে এখানে ওরা অটো গাড়ি কিছুই পার্ক করতে দিচ্ছে না। মানে ভেতরে আছে একটা পার্কিং, কিন্তু সেটা ওরা যেখানে মানে যারা স্টে করছে ওখানে তাদের জন্য, ক্যাফেতে যারা আসছে তাদের জন্য না।
তারপর আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো সেশন করছিলাম, আর প্রলয় মামা গেছিলো অটোটাকে পার্ক করতে, সেই অনেকটা দূরে। কিন্তু ওদের সার্ভিস কিন্তু বেশ ভালো। আমি মা আর কালীমাসির ছবি তুলে দিয়েছিলাম, আর মা আমার ছবি তুলে দিচ্ছিল। আমার তো পোজের কোনো শেষই নেই, তো স্বাভাবিক ছবি তোলারও শেষ নেই। আরও অনেক ছবি তুলেছি, এখানে তো মাত্র কয়েকটাই দিলাম। দেখো কি সুন্দর লাগছিল দেখতে। এই জায়গাটা দিনের বেলা যতটা সুন্দর দেখতে লাগে, রাতের বেলাও ঠিক ততটাই সুন্দর দেখতে লাগে। মানে দুটো সময়ের আলাদা আলাদা বিউটি আর কি, কোনোটাকে কম্পেয়ার করা যাবে না। কিন্তু রবিবার বলে সেদিন কিন্তু বেশ ভিড় হয়ে গেছিলো। আমরা ওইদিকে ধারের কোনো সিট তো পাইনি, ধারের সিটগুলো মেনলি কাপল সিট অ্যাকচুয়ালি, আর আমরা চারজন ছিলাম, তাই আমাদের অগত্যা এদিকেই বসতে হয়েছে। আর একটা মাইনাস পয়েন্ট এই জায়গাটার হলো এত গরম, তার এই স্ট্যান্ড ফ্যানই ভরসা। ওইদিকে কোনার দিকে সিটটা পেলে তাও একটু সুবিধা কি গঙ্গার হাওয়া পাওয়া যায়, কিন্তু এদিকে তো কোনো হাওয়াই নেই, প্রচণ্ড গরম লাগছিল। এই দেখো মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা প্রাইসেসগুলো দেখে নিতে পারো আসার আগে। এখানের খাবার দাবার আমি খুব একটা ট্রাই তো করিনি, আগের বার এসে ওই সানশাইন মকটেলটা খেয়েছিলাম, আর একটা স্ন্যাক্স নিয়েছিলাম, খুব একটা ভালো টেস্ট আমার লাগেনি খাবারের। যাই হোক, কিন্তু এবারে আমরা শুধু কোল্ড কফি নিয়েছি, কারণ পেট তো পুরো ভর্তি। কিন্তু যেহেতু এসেছি শুধু মুখে তো ফিরে যাওয়া যায় না, না তাই জন্য বাধ্য হয়ে প্রলয় মামা আমাদের কোল্ড কফি খাওয়ালো। এই মুহূর্তে দাঁড়িয়ে খুবই কনফিউশন চলছিল যে কোল্ড কফির মধ্যে দিয়ে আইসক্রিমটা কীভাবে খাওয়া হবে। যাই হোক, তারপরে আমি বললাম মাকে যে চামচ দিয়ে আইসক্রিমটা খেয়ে নাও, আর তারপর স্ট্র দিয়ে কফিটা খাও। আমার তো একদমই ভালো লাগছিল না খেতে, মানে টেস্টের জন্য না, অ্যাকচুয়ালি এতটাই পেট ভরে গেছিলো কারিমসের খাওয়া দাওয়া খেয়ে যে আর কোল্ড কফি খাওয়ার কোনো জায়গা ছিল না। মা আমার থেকে একটু হলেও অল্প খেয়েছে, তাই মা তাও খেতে পেরেছে। আর আমি না পার্সোনালি মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করি না, তাই আরও ভালো লাগছিল না। আর যেই বেরোলাম ক্যাফেটা থেকে, দেখো কি সুন্দর লাগছে জায়গাটা। মানে আমি না আগে এরম আলো জ্বালা অবস্থায় জায়গাটাকে দেখিনি, এত সুন্দর, এত বিউটিফুল। আর এদিকে না আমাদের অ্যালাউ করছিল না, কারণ ওদিকে না পার্মানেন্ট গেস্টস যারা আর কি মানে ওখানে রিসর্টটায় স্টে করতে আসে তারা ছিল, তাই এইটুকু অবধি অ্যালাউড এন্ট্রি ক্যাফের গেস্টদের। আমরা এইটুকু জায়গায় ঘুরছিলাম আর পুরো মানে মুগ্ধ হয়ে গেছি এটা দেখে, মানে এত সুন্দর, এত সুন্দর ডেকোরেশন। আমার তো ইচ্ছা আছে একদিন এসে এখানে স্টে করার, যদিও বাড়ি থেকে মাত্র দশ মিনিট, কিন্তু কি হয়েছে, এসে এনজয় তো করাই যায়, তাই না? আর আমি তো যেখানে যাব সুন্দর জায়গা দেখবো আর ফটো তুলবো না তা কি হয়? ব্যাস মাকে নিয়ে চলে গেছি আর বলেছি কটা ফটো তুলে দাও। তারপরে আমরা ঠিক করলাম যে একটু বেরিয়ে যাব, কারণ বাইরে আর একটা গঙ্গার ঘাট আছে যেটা পাবলিকলি অ্যাক্সেসেবল। এইখানের গঙ্গা ঘাটটা তো ওদের গেস্টদের জন্যই, তাই বাইরে যাচ্ছিলাম। ওমা, বাইরে যেতে গিয়ে দেখি পাড়ার কয়েকজন এসে বলছে এখানটা এখানকার লোকেদের জন্যই। আরে ওদেরকে কে বলবে, আমরাও তো এখানকারই লোক, তাই না? ওই আর কি। তারপরে বলা ঠলার পর আমরা একটু এগিয়ে গেলাম।
কিন্তু গিয়ে বেশিক্ষণ দাঁড়ানো গেল না। আমাদের বারো মন্দির ঘাটেই যতটা রাস্তা মানে সুন্দর আর কি, ঘাটের মানে যতটা সুন্দর বসার জায়গা আছে, এখানে কিন্তু সেরাম নেই। তাই আর খুব একটা বেশিক্ষণ দাঁড়াইনি। আর ওদের না এখান থেকে ফ্রি টোটো সার্ভিস আছে, যারা আমাদেরকে নিয়ে গিয়ে ওই যেখানে পার্কিং স্পট, ওই পার্কিং স্পটে ছেড়ে দেবে। পার্কিং স্পটটা আসলে অনেকটাই দূর এখান থেকে, তাই জন্য ওরা আর কি টোটোটাকে কল করেছিল, কিন্তু ওটা আসার জন্য আমরা ওয়েট করছিলাম, তাই ততক্ষণ এদিক ওদিক একটু ঘুরে দেখছিলাম। আর সেদিন আকাশটা কি সুন্দর লাগছে দেখো, কে বলবে একটু পরেই ঝমঝমিয়ে বৃষ্টি নামতে চলেছিল। খুব সুন্দর। আর এই একটা জিনিস দেখে আমি খুব অবাক হলাম, দেখো কি সুন্দর রিসর্টের বাইরে ওরা স্ট্রিট ডগসদের জন্য বোলস রেখেছে, মানে ওদেরকে নিয়মিত ওরা খাবার দেয়, তাই এরম বোলস রাখা। আর এগুলো কিন্তু সব চীনামাটির বোলস। খুব ভালো একটা ইনিশিয়েটিভ, তাই না? যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দিনটা খুব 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 ভালো কাটলো। এটা ছিল প্রলয় মামার বার্থডে ট্রিটের দিন। তো ব্যাস, তোমরা সবাই প্রে করো প্রলয় মামা যেন আরও ভালো থাকে আর সুস্থ থাকে, ঠিক আছে? আজকে তাহলে আসি। শেষে রেখে গেলাম আমাদের সেদিনকার কাটানো কিছু মুহূর্তের ভিডিও, তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে দেখে নিতে পারো, ঠিক আছে? আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।